এগুলো কি ভাবতেছেন সবাই বলেন তো? তারা ফুল ফুটে আছে, এত কালারফুল সুন্দর শীতের কুয়াশা, শীতের সকালে অনেকগুলা তারা ফুল আমার প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, ঠিক না? তাই তো মনে হচ্ছে। তাহলে দেখেন আরেকটা জিনিস, কত সুন্দর ওয়েদার আজকে আমাদের সকাল সকাল। আমার পাশেই একটা পুকুর আছে, আর পুকুরের সাইডটা প্রচুর খেজুর গাছ, আর সবগুলা খেজুর গাছই কিন্তু কাটা হয়েছে। আর এইগুলাতে কিন্তু রস হয়। সকালে আজানের আগে রসগুলো নামায় ফেলে, কারণ চুরি নিয়ে যায় সেই জন্য। ওই পারে যেতে পারি না, তাই দেখাইতে পারলাম না। আজকে কুয়াশার সকালে অন্যরকম একটা রসে ভরা টইটুম্বুল পিঠা রেসিপি নিয়ে আসবো। সবাইকে দাওয়াত আমার বাসায়। এই তো চলে আসলাম চুলার পাড়ে, মানে ঘরেই আজকে রান্নাটা করব গ্যাসে। দিয়ে দিছি অল্প একটু কড়াইতে পানি, পানির মধ্যে লবণ, পানিটা হালকা গরম হলে আমি আজকে পিঠাটা বানাবো। চালের গুঁড়া অ্যাড করব না, বানাবো সুজি দিয়ে। তো পানির মধ্যে আমি সুজিগুলা দিয়ে একটা ডো তৈরি করে নিব। আটা যেভাবে সিদ্ধ করে রুটি বানানোর জন্য নেয়, ঠিক ওরকম করে আমি একটা আটা বানায় নেব। সুজিটা একটু কম আঁচে জাল দিতে হবে যেন পুড়ে না যায় আর সিদ্ধও হয়। সুজিটা কিন্তু আঠালো হবে সিদ্ধ হলে। এই যে দেখেন বন্ধুরা, চাপ দিলে লেগে যাচ্ছে, এরকম করে আমি সিদ্ধ করে নিয়েছি। আর একটু ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পর আমি একটু সয়াবিন তেল দিয়ে এটা এখন একটা মুথে একটা সফট নরম একটা খামির বানায় নিব। এখন এটা আমি অল্প একটু সাইড করে রেখে দিব। এটা আমি রং করে নিব। আর রংটা দিব হয়েছে আমি একদম পিওর হাতে বানানো রং। এটা হয়েছে পুঁই শাকের দানাগুলো পাকছে, পাকার পর আমি রস করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখছি। ওই রসটা দিয়ে এই কালারটা বানাইলাম। কালারটা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে বলে যাবেন। আমার কাছে কিন্তু এই কালারগুলো খুব ভালো লাগে। তাই এই যে আমি একটু একটু ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি, রুটি বানাবো এরকম করে। তারপর আমি একটু গোল করে নিলাম। গোল করে এখন এটা আমি আঙ্গুল দিয়ে একটা বাটির মতন করে চেপে চেপে বানিয়ে নিব। আর এটির ভিতরে দিয়ে দিব নারকেল আর খেজুরের গুড়। এটা কিন্তু নতুন বছরের গুড়। এই গুড়গুলো আর খেজুর গুড় ইগুলা নারকেলগুলা দিয়ে আমি সুন্দর করে সাইড দিয়ে মুখটা বন্ধ করে দিব, চাপ দিয়ে ধরে, গুড় যেন উপর দিয়ে বের না হয়ে যায়। এই তো মুখটা আমি মেরে দিব। আমি এক হাতে ক্যামেরা ধরছি বন্ধুরা, আরেক হাতে পারতেছি না, এই কাজটা দুই হাতে করতে হবে। আচ্ছা যাই হোক, অফ ক্যামেরায় আমি দুই হাতে করে তারার মতন এরকম সাইড দিয়ে চোক্কা করে দিলাম। এটা একদম সুন্দর লাগবো দেখতে। বানানোর পর কিন্তু পিঠার রূপটা চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা, দেখতে থাকেন। একটু চ্যাপটা করে দিচ্ছি যেন ভেঙে না যায়, ভাঙবে না এমনি তো, সুজি যেহেতু আঠালো হয়। আর একটু সাদা ডো রাখছি, এটি গোল গোল করে আমি একটু মাঝখানে ডিজাইন করে দিলাম। এই পিঠাগুলা ভিতরে রসালো হবে, নারকেলে কামড় পড়বে, অন্যরকম একটা স্বাদ হয় কিন্তু এই পিঠাগুলা খেতে। যার যার ঘরে কালার আছে কালার দিয়ে বানাবেন, যদি মন চায় কালার দিবেন না, নিজের মতন করে বানিয়ে খাবেন, কিন্তু খেয়ে দেখবেন এই শীত থাকতে এই পিঠাটা। আমার একটু কালারফুল দেখতে ভালো লাগে সেই জন্য দিয়েছি, স্বাদের জন্য কিন্তু কালারটা দেওয়া হয়নি।
আমি অনেকগুলো বাটি বানিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি এখন দিয়ে দিব নারকেল, দিয়ে দিব, তার দিয়ে দিয়েছি নারকেল অলরেডি, এখন গুড় দিয়ে দিব। এখন এগুলো সবগুলো আমি সুন্দর করে মুখটা বন্ধ করে নিব। এখন এগুলো আমি অফ ক্যামেরা চেষ্টা করব দুই হাতে এই যেভাবে ফোল্ড করে বন্ধ করে নেওয়ার জন্য, চেপে চেপে কিন্তু করতে হবে। এই তো দেখেন, পরে এটা আমি গোল করে নিব একটু করে, পরে স্টার মানে তারার মতন করে সাইড দিয়ে আমি একটু এভাবে চোকা চোকা করে দেবো দেখার সৌন্দর্যের জন্য, এটা অন্য কিছুই না। আর সাদাগুলো একটু গোল গোল করে আমি এরকম ফুলের মতন করে দিব। দেখেন একদম সহজ কিন্তু পিঠার ডিজাইনটা।
ডিজাইনটা কিন্তু দেখার সৌন্দর্যের জন্যই করতেছি, স্বাদের জন্য নাই। দেখতে একটু ভালো লাগে কালারফুল জিনিসের মধ্যে সাদা কিছু। এখন পিঠাগুলো এই যে সবগুলো আমি একে একে বানিয়ে ফেলছি, বানানো হয়ে গেছে। আর এখন পিঠাগুলো আমি
একটু ভাপ দিয়ে নিব, ভাপ করে সিদ্ধ করে নিব। তাই আমি একটু ভাতের হাঁড়িতে অল্প একটু পানি দিয়েছি, আর একটা রাইস কুকারের জালিগুলো নিয়েছি, নিয়ে ছিদ্র যেহেতু একটু বড় বড় তে গলে যেতে পারে, একটা গেঞ্জির কাপড়ের বাপা পিঠা বানাই একটা কাপড় বানিয়ে নিয়েছি, গেঞ্জি কেটে সেন্টু গেঞ্জি, সেটা বিছাইয়া পিঠাগুলা দিয়ে আমি ভাপ দিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হইতে লাগে 10-12 মিনিটেই হয়ে যায়, 8-10 মিনিটেই। যেহেতু এগুলো আমার সিদ্ধ আটা, পিঠাগুলো হয়ে গেছে, ভাপ থেকে আমি নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা কার কেমন লাগলো কমেন্টে জানাবেন। পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়, সুন্দর লাগে। তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখে নেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Please subscribe.